মুসলমান, নাম কি তোর? নাম কি তোর? নাম বল। কয়জন থাকস এই ছেলের সাথে? কয়জন থাকস?
কইতে পারি না তো।
হ্যাঁ, চালানে আসছো না স্বেচ্ছায় আসছো?
স্বেচ্ছায় আইছি।
স্বেচ্ছায় আসছো? কয়জন?
আমি একা।
তুমি একা? তুমি ছাড়া আর কেউ আছে শৈল?
না।
বাইরে আছে?
না।
সব চলে গেছে?
সব কেউ নাই।
কেউ নাই? কই গেছে এটি?
সবাই চলে গেছে।
ও, কোথা থেকে ধরছো? কোথা থেকে ধরছো?
রাস্তায়।
আচ্ছা, কেমন কিভাবে ধরছো?
গাড়ি দিয়ে আমার রাস্তা বন্ধ করছিল।
গাড়ি দিয়ে তোমার রাস্তা বন্ধ করছে?
আমার যাওয়ার রাস্তা বন্ধ করছিল গাড়ি দিয়ে।
কিভাবে? কিভাবে?
আমি রাস্তা পার হওয়ার সময় আমাকে গাড়ি দিয়ে ইয়া করছিল, তারপরে আমি ধরছি।
ও তো ড্রাইভার মানুষ, ও তো গাড়ি চালাইতেছিল রাস্তায় নাকি?
হ্যাঁ।
তুমি কি রাস্তা ফাড়িতেছিলা?
হ্যাঁ।
তারপর?
তখন সামনে দিয়ে গাড়ি আসছিল।
হ্যাঁ, তোমার গায়ে লাগছে?
আমার গায়ে লাগছিল।
হুম, গায়ে লাগছিল।
গায়ে লাগছিল।
তো তুমি জানো না এই রাস্তায় যে দাঁড়াইলে যে গায়ে লাগবে গাড়ি? তুমি জানো না গাড়ি কি আসতে চলে?
গাড়ি আসতেই আইছিল।
হুম, ও দেখছে তোমার গায়ে যে লাগছে?
না।
তাইলে তুমি তাকে ক্ষমা করে দিতে পারলা না? তুমি তাকে ক্ষমা করে দিতে পারলা না?
এখন ক্ষমা করে দিলাম।
এখন ক্ষমা করে দিছো, কিন্তু ওই সময় দিলে না কেন? ছেলেটাকে কষ্ট দিছো কেন দিনের পর দিন? কেন কষ্ট দিছো?
আর কখনো দেবো না।
আর কখনো দিবি না? এই যে দিছস কেন সেটা বল, এটা কি অন্যায় করছ না? তোমরা জিন, আমরা মানুষ নাকি? আল্লাহ পাক মানুষ এবং জিনকে সৃষ্টি করছে আল্লাহ পাকের ইবাদত করার জন্য।
জি।
ওমা খালাকতুম জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদু। আমি জিন এবং মানুষকে সৃষ্টি করি আমার ইবাদত করার জন্য, আর তুমি কি করছো? এইসব মানুষের ক্ষতি করতেছো? তুমি কি অন্যায় করছো?
অন্যায় করছি, আর ক্ষতি করবো না।
আর কোনোদিন আসবে না এর কাছে?
এই এলাকাতেও যাবো না আর।
আর এর কাছেও আসবে না?
না।
ওয়াদাবদ্ধ?
ওয়াদাবদ্ধ।
আল্লাহকে শপথ করে বলো,
আল্লাহকে শপথ করে বলছি, শামীমের কাছেও যাবো না।
বলো হে আল্লাহ, আমি আর কোনোদিন শামীমের কাছে আসবো না বা শামীমের পরিবারের ক্ষতি করব না, আর কেউ আসবে না।
হে আল্লাহ, আমি আর কোনোদিন শামীমের কাছে আসবো না, শামীমের পরিবারের ক্ষতি করবো না, আর কেউ আসবে না।
যদি আসি
যদি আসি
তাহলে কি হবে বলো? তুমি বলো, তোমার শাস্তি কি হবে?
তাহলে আল্লাহ যে শাস্তি দেয় ওই শাস্তি মাথা হয়তো নেব,
আল্লাহ যদি তোমাকে মৃত্যুদণ্ড দেয়, মৃত্যুদণ্ড মানে নিবা?
মৃত্যুদণ্ডই নেব, নেব, কখনো আসবো না।
কোনোদিন আর আসবা না? বুঝতে পারছো?
জি।
কার শক্তি বেশি, কোরআনের শক্তি বেশি না তোমাদের শক্তি বেশি?
কোরআনের শক্তি বেশি।
প্রমাণ হয়েছে?
জি।
কষ্ট হয়েছে না অনেক?
অনেক কষ্ট।
তাই আমি চাইলে তোমাকে মেরে ফেলতে পারতাম, তুমি যখন কথা বলছো এই জন্য তোমাকে আর আমি ছুরি চালাই নাই, আমি স্টপ করে দিছি। চাইলে তোমাকে আমি এখনো মেরে ফেলতে পারি।
বাতিটা দাও। চাইলে আমি তোমাকে এখনো মেরে ফেলতে পারি,
ক্ষমা করে দেন।
ক্ষমা করে দিলাম। তবে ক্ষমা কি মহত্বের লক্ষণ নাকি?
জি।
ক্ষমাকারীকে আল্লাহ পছন্দ করে। তুমিও ছেলেটাকে ক্ষমা করে দাও।
ইনশাল্লাহ আমি ক্ষমা করে দিলাম।
আর কোনোদিন এই ছেলের কাছে আসবে না,
না,
কোনোদিন
কোনোদিন আসবো না।
কোনোদিন আসবে না।
না।
ওয়াদাবদ্ধ প্রতিজ্ঞা করছো তো?
ওয়াদা। জি।
বলে আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
উম্মত হিসাবে ওয়াদা করতেছি, আমি আর কোনোদিন এই ছেলের কাছে আসবো না।
উম্মত হিসাবে ওয়াদা করতেছি, আমি আর কোনোদিন এই ছেলের কাছে আসবো না।
যদি আসি তাহলে নবীজির সাফায়াত পাবো না।
যদি আসি তাহলে নবীজির শাফায়াত পাবো না।
ঠিক আছে? তুমি কিন্তু বড় একটা কসম কাটছো নাকি?
জি।
চোরেরা মিথ্যা কসম কাটে বেশি। তুমি কি ওই দলের একজন? তুমি কি করো এমনিতে?
জি না,
কি করো তুমি?
কিছু করি না।
জায়গায় জায়গায় মানুষের ধরো ক্ষতি করো নাকি?
যে আমার ক্ষতি করে আমি তারে ক্ষতি করি,
আর তোমার ক্ষতি না করলে তুমি করো না?
আমি কারোর ক্ষতি করি না।
কারোর সাথে থাকো না? কোনো মানুষের সাথে থাকো?
না। না।
হ্যাঁ, মানুষের মাঝে আসবে না কোনোদিন।
না।
রাজি আছো?
জি।
হ্যাঁ, আর না হলে আমি তোমাকে কোরআন দিয়ে জ্বালাই দেবো।
জি।
কি আর আসবে না?
আমি আর আসবো না। না।
ঠিক আছে তো?
জি।
এই পরিবারে কারো ক্ষতি করছো?
না।
হ্যাঁ, এর ওয়াইফ বা কারো ক্ষতি করছো?
না।
ছেলে মেয়ের ক্ষতি করছো?
না।
তাহলে তুমি তো এটা আল্লাহ তোমাকে বিবেক দিছে, মানুষকে যেমন আল্লাহ বিবেক দিছে তোমাকেও দিছে। তাহলে তুমি তো এই ছেলেটা তোমাকে দেখে নাই নাকি? তুমি রাস্তা ফাড়াইতেছিলে, সে গাড়ি নিয়ে যাচ্ছিল নাকি?
জি।
তোমার গায়ে কি আঘাত লাগছে?
রাখছে।
কতটুক বেশি?
না, অল্প।
তোমরা জিনেরা কখনো এই রাস্তাঘাট এগুলা থেকে সাইড দিয়ে থাকার চেষ্টা করবা, তাহলে আর আঘাত পাবা না। ঠিক আছে?
জি।
রাস্তা গাড়ি আমিও চালাই। তা এখন আমরা কি তোমাকে দেখি?
জি না।
কোনো মানুষ জিন দেখতে পায়?
না।
যদি কেউ দেখতে পায় সে মিথ্যা কথা বলছে নাকি?
জি।
হ্যাঁ, জিনের একটা আকৃতি মানুষ দেখতে পায় নাকি?
জি।
সেটা আল্লাহর তরফ থেকে হয়। তোমার নামটা বলো, যেহেতু চলে যাবা তোমার নামটা তো আমার জানা দরকার, বলো।
রিকাত।
হ্যাঁ, রিকার,
রিকাত। রিকাত।
রিকার,
রিকাত।
রিকাজ, রিকাদ, রিকাদ।
জি।
মুসলমানের নাম?
জি।
মুসলমান?
জি।
মুসলমান সত্যি তুমি?
জি।
আচ্ছা, বাবা মা আছে?
না।
কেউ আছে?
না, আমি একা।
তুমি একাই? তুমি তো আজকে ছেড়ে দিলে আবার দুদিন পরে আসবা,
আর কখনো আসবো না।
আর কখনো আসবা না, প্রমিস তো না? তুমি কি আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ?
জি।
কার সাথে?
আল্লাহর সাথে।
অঙ্গীকারবদ্ধ। কখনো আর এই ছেলের আসবে না, ছেলে ক্ষতি, ছেলের যে ক্ষতিগুলো করছো এগুলো মাথা হাত দিয়ে উঠাও, মাথা হাত দাও, দাও উঠাও, মাথায় হাত দাও, উঠাও, ক্ষতিগুলো উঠাও। যা যা ক্ষতি করছো সব উঠাই দাও।
আর কখনো কোনো ক্ষতি করব না।
মাথা উঠাও, ক্ষতি উঠাও, ক্ষতিগুলো উঠাও। ক্ষতি করছো?
না।
ক্ষতি উঠাইতে পারো?
ক্ষতিগুলো আর করবো না।
ক্ষতি আর করবে না। ক্ষতি যেগুলো করছে এগুলো উঠাই দিতে পারবে না?
এগুলো ইনশাল্লাহ আর কোনো ক্ষতি হবে না।
আর কোনো ক্ষতি হবে না?
না।
যাও, আস্তে ওকে সালাম দিয়ে ওকে শোয়াই চলে যাও। সালাম দাও, সালাম দিয়ে আস্তে রুগীকে শোয়াই চলে যাও।
আসসালামু আলাইকুম।
যাও, রুগীকে শোয়াই চলে যাও, রুগীকে শোয়াই আস্তে চলে যাও।
কাকা।
কে?
গরু দেখছে, আমার পছন্দ হয়েছে, কথা বল।
ভাই উঠেন, উঠেন। এতক্ষণ এখানে কি করছে কিছু বলতে পারবেন? চোখ মেলেন। আপনার নাম কি?
তামিম।
হ্যাঁ, শামীম।
তামিম।
এতক্ষণ এখানে কি করছে বলতে পারবেন? হ্যাঁ, এতক্ষণ আপনি কি বলছেন মনে আছে? আলহামদুলিল্লাহ।